হাই ভাইয়া, জি ম্যাম, একটা কথা প্লিজ, স্টোরিকে আমি দিব না আপনি দিবেন? হা হা হা, প্লিজ শেয়ার, আমার কোনো সমস্যা না।
কথা দিলেন কিন্তু।
কথা দিলাম, 10 9 মিনিট সময় আমার কোবানি।
গরুর মাংস রান্না করছে, এদিকে রোস্ট পোলাও, এই যেদিকে পোলাও, এদিকে বুটের ডাল, ডিম, মোস্ট অফ ফেভারিট হচ্ছে বেগুন ভাজি, আর এই হচ্ছে রোস্ট, আর এই হচ্ছে শাহজাদি।
বুটের ডাল এখানে রোস্ট। ছি ভাই ছি।
Good morning guys, welcome back to another new blog. আজকের ব্লগটা বেশি ইন্টারেস্টিং, কেননা আমি নর্মালি কোথাও ঘুরতে যাই না, মানে ট্রাভেল ব্লগ হয় না কিন্তু আমার। তো আজকে কিন্তু একটু ট্রাভেল ব্লগটা দেখতে থাকুন। আমি কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি, কি করতেছি, সবকিছু দেখানোর চেষ্টা করব এই ব্লগে। ফাইনালি I am ready, এখন শুধু বের হওয়ার পালা। হচ্ছে আমার আজকের ব্যাগ। ফাইনালি বের হচ্ছি, চলেন আজকে আমার সাথে একটা ট্রাভেল হয়ে যাক। রাস্তায় বের হয়ে স্বপন স্যারকে 2000 টাকা পাঠিয়ে দিলাম। এই মুহূর্তে আমি আছি রহমতপুর বাইপাস। এই রহমতপুর বাইপাস থেকে আমি চলে যাব ঢাকা বাইপাসে। রাস্তা কত নেবেন বলেন? 150 টাকা। আচ্ছা, দাম আপনাদের অনেক সিরিয়াল পিছনে, আপনারা দেরি করবেন।
বড় সর্বোচ্চ 10 মিনিট তো দেরি কাকা, যে কোনো গাড়ি 10 মিনিট সময়।
120 টাকা দিব তাহলে, আর বললাম না।
বিসমিল্লাহ।
আমি প্রথম
বড় তো 10 মিনিট ঘড়ি আছে কাকা, কথা দিলাম, 10 9 মিনিট সময় আমার কোবানি।
কথা দিলেন কিন্তু। Thank you.
যাই সামনে ভাই দিয়ে পড়ে।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমি এখন বাসে উঠে পড়েছি। নেত্রকোনার একটা বাসে উঠেছি। বাসটার নাম হচ্ছে শাহজালাল। বাসটা লোকাল আবার সিটিংও বলা যায়, কেননা যখন ঢাকা থেকে আসে প্রায়শই দেখি যে তারা খুব ভালোভাবে আসে, কিন্তু ময়মনসিংহ থেকে যখন যাবে তখন হয়তো একটু লোকাল করেই যাবে। আর আমি লোকাল বাসে এই জার্নিটা করতে চেয়েছি। এখন আমি বর্তমান আছি ঢাকা বাইপাসে আর কি। আর বাসের সর্বপ্রথম প্যাসেঞ্জার হচ্ছে আমি। ওনারা সময় চেয়েছে 15 থেকে 20 মিনিট। এই 15 থেকে 20 মিনিট এই এই ঢাকা বাইপাসে আর কি তারা থাকবে। আর যতগুলো প্যাসেঞ্জার হোক তারপরে চলে যাবে। তো দেখা যাক তারা কি করে, কথা দিয়ে কথা রাখে নাকি কথা দিয়ে কথা রাখে না। আজকাল তো মানুষ কথা দিয়ে কথা রাখে না, বিশেষ করে কাছের মানুষই কথা দিয়ে কথা রাখে না। আর এরা তো বাস ড্রাইভার, বাসের স্টাফ, তাদের কথার আর কি দাম থাকবে? তাদের তো টাকাটাও দেখতে হবে, তাদের ইনকামটাই তো এই রাস্তায় এই বাস চালিয়ে। তো দেখা যাক কি হয়, আর আপনারাও দেখতে থাকুন। I hope আজকের ব্লগটি আপনারা এনজয় করবেন। আর আপনারাও তো আমার সাথেই ট্রাভেল করতেছেন, ট্রাভেল করেন, ঘুরতে হবে ভাই। বাই the way, আপনারা কি এখনো গেস করতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি, কার বাসায় যাচ্ছি? আমি উঠেছি একদম পিওর লোকাল বাসে, তাদের ব্যবহারটাও এরকমই, একদম পিওর লোকাল বাসের মতোই, ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই। লোকাল বাস লোকাল বাসের মতো করেই যাবে, এটাই স্বাভাবিক। আমি এনজয় করতেছি। বাসের গেটের সাথে লেগে কি অবস্থা দেখছেন? আসলে আমরা সারা বাংলাদেশের কোথাও নিরাপদ না। গতকালকে মাইলস্টোনে একটা বিমান ক্রাশ হলো, ইভেন আজকে আমি বাসে হাত কেটে ফেলেছি, মানে বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট বলতে পারেন। বাসের এমন অবস্থা, লড়াঝক্কর একটা অবস্থা, বাসের যে রড আছে সেই রডটা পর্যন্ত ভাঙা। তাদের যে এটা মেরামত করতে হবে তাদের মাথায় নাই, শুধু ইনকাম করতে হবে, ইনকামটাই করে যাচ্ছে, কিন্তু যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে না, শুধু আমাদেরকে পারাপারি করতেছে আর কিছু না। That's it, এই পর্যন্তই। এটাই কি নিরাপদ? এটাই কি দেশ? এভাবেই কি আমাদের সার্ভিস দিয়ে যাবে তারা? প্রথমে আমি ফার্মেসিতে যাই, আগে হাতটাকে ঠিক করি, তারপরে আমি সবকিছু দেখানোর চেষ্টা করছি। Let's go. Finally হাতে bandage করা শেষ, সাথে আমি একটা টিকাও দিয়ে দিয়েছি যাতে করে কোনো রিস্ক না থাকে। আলহামদুলিল্লাহ আমি এখন ওকে। আমি চলে এসেছি চন্দ্রাতে, আমি এখন আছি চন্দ্রাতে। এখান থেকে উঠে এখান থেকে হয়তো বা বাসে অথবা অটো করে চলে যাব হাটুভাঙ্গা। আসলে আজকে যে আমার বাসে হাতটা কেটে গেল, এটা কিন্তু সম্পূর্ণ বাসের দোষ। কেন? বাস ওভারটেক করতে যাচ্ছিল, ঠিক আছে ফাইন, ওভারটেক করার সুযোগ ছিল, আমিও সামনে ছিলাম, কিন্তু বাস একদম লক্কর ঝক্কর অবস্থা। আপনি যে বাসের কোনো কিছু ধরবেন সেইটা ধরার মতো আর ব্যবস্থা নাই, একদম ভেঙে চুরে, বাসের যে স্টিল, সেই স্টিলটা পর্যন্ত বেরিয়ে গেছে। কিছু করার নাই, এটাই বাংলাদেশ, যার কারণে আজকে আমার হাত কেটে গেছে। ঠিক আছে, আমি ঠিক মতো ধরেছিলাম, কিন্তু ওইখানে যে একদম লক্কর ঝক্কর জরাজীর্ণ অবস্থা বাসে। ও আবার লোকাল বাস, আবার কিছু হবে নাকি? আয়েশা, তোমার জন্য নেল পলিশ কিনতেছি, পিঙ্ক কালারের আছে। এটা তো পিঙ্ক কালার।
এদিকে দেখুন।
তুমি চিনো না ভাই? কি কও, তাহলে তো আমি তো আরো চিনবো না তাহলে। এটা দেখো তো, হ্যাঁ দেখি এটা বের করো তো, খুলো। কষ্ট দিলাম তোমার, সরি আয়শা, শুধু শুধু ভিডিও করলাম। ওই কসমেটিক্সের দোকান দেখে মনে হলো যে হয়তোবা আমি নেল পলিশ পাবো পিঙ্ক কালারের, কিন্তু আমিও চিনি না, দোকানদারও চিনে না। ফাইনালি আমি বাসায় আসলাম। কার বাসায় সেটা কিন্তু এখনো কেউ জানে না। আরেকটু ধৈর্য ধরুন, অবশ্যই জানতে পারবেন কার বাসায়। আয়শা মাম্মা, কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো।
আমাকে চিনছো? হাত কাটছে আমার এখানে, আর শাহজাদি আমাকে পলিথিন পেঁচায়া দিছে।
আমাকে দেখলে আমি ব্রাশ কর
শাহজাদি পোলাও খাচ্ছিস, আর এটা তোর হাতে স্পেশাল রোস্ট।
একবারে দুটো দিব এখন, শেষ করে নিস না, শেষ করে নিবি।
না আমি কি খাদক নাকি রে ভাই, যে তুই নাকি এই যে ভিডিও করতেছিস এর জন্য তুই আমাকে দুইটা দিতে চাইলি?
নো নো, আমি এমন পাবলিক না। চলে
মামা বলো।
সবই করবা, পরে ব্লগে দিবা না তুমি।
না নে
এ দেখো।
শাহজাদি আমার জন্য, হ্যাঁ হ্যাঁ, শাহজাদি আমার জন্য গরু মাংস রান্না করছে। এদিকে রোস্ট পোলাও, এই যেদিকে পোলাও, এদিকে বুটের ডাল, ডিম, মোস্ট অফ ফেভারিট হচ্ছে বেগুন ভাজি, আর এই হচ্ছে রোস্ট, আর এই হচ্ছে শাহজাদি।
বুটের ডাল এখানে রোস্ট। ছি ভাই, ছি ছি, তুই ডিলিট কর। আমারে দেখা দেখলে আমি খুব
আচ্ছা, ফাইনালি আমি আছি শাহজাদির বাসায়। শাহজাদি,
কি বেরোচ্ছে?
আমি তো বলি নাই ব্লগের শুরুতে, কখনোই বলি নাই যে আমি কার বাসায় যাচ্ছি। এখন বলে দিলাম যে আমি এখন আছি শাহজাদির বাসায়, আর হাত কেটে গেছে, আর শাহজাদির ডক্টর আমাকে পলিথিন পেঁচায় দিছে। শাহজাদির জন্য বড় চকলেট, এটা শাহজাদির জন্য বড় চকলেট।
লাগে লাগে
এই হচ্ছে রোস্ট স্পেশাল, শাহজাদির স্পেশাল রোস্ট। শাহজাদি স্পেশালি ভালো রোস্ট রান্না করতে পারে, একদম তেল ছাড়া, একদম মানে হেলদিতে ভরপুর। মানে এই রোস্ট খেলে আপনি কি মোটাও হবেন না, মানে শুকাবেন না, একদম হেলদি থাকবেন, ফিট থাকবেন। এই ধরনের রোস্ট মাম্মা এদিকে এসো। এই ধরনের রোস্ট যদি আপনারা খেতে চান তাহলে কোথায় আসতে হবে?
বট্টি কি?
বটে চলে আসবেন বটে।
চাইনিজ ভাষা কত দূর এগোলো,
আমি কি লিখছি? তোমার ভাই লিখছে।
আর তুমি কতটুকু চাইনিজ ভাষা শিখছো একটু বলো।
মামাকে একটু চাইনিজ বলে দাও।
লিখতে পারি না, আমি পারি না চাইছি।
পারো। এখন ক্যামেরা দেখে লজ্জা করছে।
হ্যাঁ, ঢং, তুই ঢং করো না, আমি পারি না। এটা
মজা আছে।
কি না ভাই প্লিজ না,
আরে তুই এমন করস কে? তো আমি তো তোর ব্লগে দিব না, তুই এরকম এরকম করলে তো হইব না।
মানে এটা হইলো আর একটা মডেল হয়েছে না, হাত কাইটা।
আমার পোলাও মেখে দিচ্ছে রোস্টের সাথে শাহজাদি। আমি তো আর হাত মেখে খেতে পারতেছি না, চামচ দিয়ে। এখন শাহজাদি আমাকে প্রচুর পরিমাণে টেক কেয়ার করতেছে। মানে আজকে প্রথম দিন তো, প্রথম আসছি, বেশ কিছুদিন পর আসছি, এই জন্য প্রথম দিন সবাই টেক কেয়ার করে। কালকে থেকে দেখা যাবে যে পুরাতন হয়ে যাবো, পরে টেক কেয়ার কমে যাবে, খোঁজ খবর নিবে না, এটা করবে না সেটা করবে না, তাই না?
এমন ভাবে অপবাদ দিস না।
সত্যি নাকি বল?
না এটা মিথ্যা, আমি দেখবো, কেন দেখবো না?
দুপুরের খাবার শেষে আমরা এখন শুয়ে আছি, আর এদিকে শাহজাদি আমার আর তুষি একটা কনভারসেশন আছে, সেটা পড়ছে, আপনারা
কনভারসেশন।
আমার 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 মাকে, আমার মামাকে।
দেখুন। হ্যাঁ বল।
হাই ভাইয়া, জি ম্যাম, একটা কথা প্লিজ, স্টোরিকে আমি দিব না আপনি দিবেন? হা হা হা, প্লিজ শেয়ার, আমার কোনো সমস্যা নাই। আমার শিডিউল আসলে আমি পোস্ট বা স্টোরি দিব। আচ্ছা, আর তোমার যদি ঝামেলা থাকে পোস্ট স্টোরি দিও না। না না না, কোনো ঝামেলা নাই, দিতে পারবো, দুইটাই দিতে পারেন। ওকে ম্যাম, জি ভাইয়া। কি করেন? ল্যাপটপ কি লিখছে এটা?
গাটাচ্ছি
ল্যাপটপ ঘাটছি।
বসে বসে
আচ্ছা বসে বসে। তুমি কি করো? বসে আছি আর রিলস দেখি, এনজয়। হাই
এনজয় করতে বলছি, দেখছস, এনজয় করতে বলছি। এই ছিল আমার আর তুষির কনভারসেশন।
কনভারসেশন।
মামা I love you.
বলো I love you 2000,
I love you 1000.
I love you 2000।
I love you 1000.
কি কি দিয়ে দিবা বলো মামা?
এখানে আছে দুই রকম লিপস্টিক।
আমি কি লিপস্টিক দিব?
হ্যাঁ, লিপস্টিক এখানে এটা দিতে হবে, এটা দিতে হবে, তারপরে ক্রিম দাগে দিতে হবে, তারপরে এটা মুখে দিতে হবে, চোখে দিতে হবে।
আর কি দিব? হ্যাঁ হ্যাঁ। ও পরে কি আমি টিকটক করব?
হ্যাঁ হ্যাঁ
তুই আমাকে শুধু শুধু কোনো কিছুতে দিবি না।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা এই যে ওগুলো এরকম করে মালিশ করতে হবে।
ও ও
আসে না, এটা নিয়ে আসে, তারপরে চুলে চুলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম।
এবার আসে, চলো।
হ্যাঁ, তাহলে শুরু করি নাকি? শুরু করো।
কি বলছিস তো?
এটা কি?
ক্রিম মেকআপ সময় ক্রিম দিতে না পাগল।
কিছুক্ষণের মধ্যে আমরা টিকটক দেখতে পাবো।
দিচ্ছি এখন দিচ্ছে তোমাদেরকে।
আমাকে যদি দেখাইছো।
টিকটক চলছে, টিকটক, আর এদিকে মেকআপ চলছে। মেকআপ আর্টিস্ট হচ্ছে।
C C C.
কি অবস্থা টিকটকের, মানে বাথরুমে এসে আবার টিকটক করতে হয়। হ্যাঁ মামা কি বলো,
হাত ধুইলাম। এরা বাজে অভ্যাস, বাথরুমে বাথরুমে মানুষ ওয়াশরুম করবে, আর মানুষ বাথরুমে মানুষ টিকটক করে।
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ,
চুলে রান্না চুলে।
এইদিকে কাটা ছেঁড়ার কাজ চলতেছে, মানে করল্লা ভাজি।
কি খারাপ লাগবে নাকি, কি ভিউ আছে।
আম্মু, মা, চামচ দিয়ে খাবো।
চামচ দিয়ে খেতে পারবা না, মামা তো পারে, তুমি পারবা না।
পারবো, আমি পারি।
এখন বাজে সকাল 11টা, আর এই মাত্র সকালের নাস্তা করাচ্ছে শাহজাদি।
আমার বোতল নিস নাই।
তারপরে এই যে আয়েশা এখনো নাস্তা করে নাই, কিন্তু আয়েশার পড়াশোনা শেষ, এত দেরিতে নাস্তা করলে হবে?
করবো। চামচটা দিয়ে এটা ধরবো তো, চামচ মাংস না।
দুপুরের খাবার খাওয়া শেষ, খাবার খাওয়া শেষ করে আমরা গোসল করবো, তাই না? আর এই যে আমার এই কাটা জায়গায় পলিথিন পেঁচানো হবে, ডক্টর শাহজাদি আসতেছে, যাতে করে এটা না ভিজে। ডক্টর প্লিজ, কি নাটকটা যে করো সেটা দেখা যাবে না।
চাই বাবু, এইটা কেমন?
ডক্টর প্লিজ, এখানে গিটটা ভালো করে দিতে হইব, নাহলে পানি থেকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like